আসসালামু আলাইকুম, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি কীভাবে খুব সহজে cocola noodles ভাজি করতে হয় মজা করে তা আপনাদেরকে দেখাবো। প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কিছু পানি সিদ্ধ দিয়েছি। পানিগুলো সিদ্ধ হয়ে আসলে, ফুটে ফুটন্ত গরম হয়ে আসলে তখন নুডলসটা মাঝখান দিয়ে ভেঙে নিব। ভেঙে চুলার আগুনটা লো করে নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে দেওয়ার পরে আগুনটা বাড়িয়ে দিব এবং খুন্তির সাহায্যে নুডলসগুলো একটু নেড়ে চেড়ে দিব, যাতে নুডলসগুলো ভালোভাবে পানির মধ্যে ডুবে থাকে। নেড়ে চেড়ে দেওয়ার পরে দুই তিনটা বলক আসলে দেখুন, যখন এরকম হবে বলক আসবে, এই পর্যায়ে আসবে। অনেকে cocola noodles করতে যায় না, নরম করে ফেলে। এই যে বলক আসলে দুই তিনটা এরকম পর্যায়ে আসলে তখন নেমে নামিয়ে এগুলো ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার কয়েক মিনিট পরে এর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি ভাজার জন্য। এরপর কিছু রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়ে দেওয়ার পরে সেখানে কিছু কেটে রাখা আগে থেকে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি এবং টমেটো কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে দেওয়ার পরে একটা খুন্তির সাহায্যে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এরপর হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা গাজর কুচি দিয়ে দিব। গাজর কুচি দিয়ে দেওয়ার পরে এগুলো নাড়তে থাকবো। নেড়ে ভাজা ভাজা হয়ে গেলে দেখুন, যখন গাজরগুলো সিদ্ধ হয়ে আসবে, টমেটো পেঁয়াজ সিদ্ধ হয়ে আসবে অনেকটা, তখন এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, প্রথমে কমিয়ে দিবেন, তারপর স্বাদ অনুযায়ী পরে বাড়িয়ে নেবেন। এরপর হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের কম, এরপর হাফ চা চামচের কম জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে নিলাম। কারণ কোকোলা নুডলসে যে মশলাটা থাকে ওই মশলাটা খুবই পরিমাণে কম থাকে, ওইটা দিয়ে রান্না করলে স্বাদ টেস্ট কোনোটাই ভালো আসে না, এই জন্য আমি এক্সট্রা মশলা অ্যাড করেছি। মশলা দেওয়ার পরে এগুলো ভালোভাবে নেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে, এরকম ভাজা ভাজা হয়ে গেলে তখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। দেখুন, যখন কালার এরকম হয়ে আসবে, ভাজা ভাজা হয়ে আসবে, তখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। আপনারা চাইলে দুইটা ইউজ করতে পারেন, আপনাদের নুডলসের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমি একটা দিয়েছি। ডিম দেওয়ার পরে মশলা পেঁয়াজের সাথে ডিমটা ভালোভাবে ভেজে নিব।
দেখুন, এভাবে মশলা পেঁয়াজের সাথে ডিমটা ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে লবণ আমার একটু কম হয়েছে, আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। দেখুন, এভাবে ভাজতে ভাজতে যখন কড়া ডিমটা উঠে আসবে কড়াই থেকে, তখন বুঝবেন ডিমটা ভাজা হয়ে গেছে। এরপর আমি যে নুডলস সিদ্ধ করে রেখেছিলাম, পানি জড়িয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব। দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে নুডলসগুলো মিশিয়ে নিব আগুন লোতে রেখে। মিশিয়ে নেওয়া মিশিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে এগুলো আরও পাঁচ থেকে দশ মিনিট ভেজে নিব। দেখুন, আমি যেভাবে মেশাচ্ছি ঠিক একইভাবে আপনারা মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলা কমিয়ে রেখে হালকা আছে এগুলো আরও কতক্ষণ পর নেড়ে চেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। এভাবে করে পারফেক্ট এবং সুস্বাদু cocola noodles রান্না করতে পারেন, যা খেতে অসাধারণ হয়। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখেন আমার নুডলসের কালার কি সুন্দর এসেছে, যেমন কালার এসেছে তেমন স্বাদে অনেক অসাধারণ হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খাবার অপচয় থেকে বিরত থাকবেন।